এই দেখেন গাছ, বাইগন ক্ষেত কত টাকার ওষুধ লাগে। তিন চার দিন আগে দিয়েছে পাঁচ চারশো টাকার ওষুধ, আজকে আবার পাঁচশো টাকার ওষুধ। এই পোয়ের ওষুধগুলো ওই দেখেন কতগুলা দিছে, এই অনেকগুলা ওষুধ মিক্স করা লাগে। কিন্তু একটা বাইগন গাছ যখন খেতে লাগা সইয়া, তারপর সোয়ার টাকা, কামলার টাকা, বাইগন চারার টাকা, এইভাবেই তো সার মশলা, এইভাবে তিন মাস এইগুলা আরে অনেক পরিশ্রমের বিনিময়ে গাছগুলা বড় করে, পোকামাকড়, গরু ছাগল অনেক কিছু থেকে। তারপর কি হয়েছে, আবার বাইগনের দাম কমে একদম গৃহস্থের মাথায় হাত, মাত্র দশ বারো টাকা, অন্য অন্য বছর সত্তর আশি টাকা থাকে। তো দেখেন অনেক টাকার ওষুধ লাগে। এই মাসে কয়বার দেওয়া লাগে?
মাস হিসেবে কোনো সপ্তাহে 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 সপ্তাহে
সপ্তাহ একবার, প্রতি সপ্তাহে একবার এমনি যে ওষুধ দেওয়া লাগে পাঁচশো টাকার মশলা। তিন মাসে কত টাকা খরচ হয়? অনেক টাকা খরচ হয়। সার মশলা, পোকামাকড় ওষুধ, গৃহস্থী কামলার এবং অনেক কিছু লাগে।
এটা খেতে দেখি।
প্রতি সপ্তাহ সপ্তাহ ওষুধ দেওয়া লাগে এভাবে পোকামাকড়ের, কিন্তু না হলে গাছগুলা বাইগুনগুলো নষ্ট করে লাগে।
আরে আরেকটা রয়েছে,
এত কষ্ট পরিশ্রম করার পরও গৃহস্থী ন্যায্য টাকা পাইতেছে না, অনেক টাকা লসের পাল্লায় রয়েছে।
আরেকটা রয়েছে
আরেকটা রয়েছে, দাও, ঠিক আছে।
ভাইয়া না ভাই করবেন না ভাইয়া।
তো বাইগনের দামটা যদি আর একটু বিশ টাকা তিরিশ টাকা হইতো গৃহস্থর কিছুটা পুঁজিটা উঠতো। এবার একদম অনেক টাকা লসকান। তো এইভাবে প্রতি সপ্তাহে পাঁচশো ছশো টাকা, কিন্তু আর একটা মানুষের যদি দেয়, তো একটা মানুষের হাজিরা আছে নি পাঁচশো টাকা, কত টাকা খরচ করলে লাগে আর কত কষ্ট গাদার মতন খাটান লাগে গৃহস্থ কাম করলে। তারপরও গৃহস্থরা ন্যায্য মূল্য পাইতেছে না, বাইগনের দাম অনেক কম। তো জানি না কেন এত কম, সব কিছু সিন্ডিকেটের কারণে নাকি। এই দেখেন বাইগন ক্ষেত, এই এত সুন্দর বাইগন ক্ষেতে এত কষ্ট করে এত টাকা সার মশলা দিয়া এই বাইগনের দাম পাইতেছে না ন্যায্য টাকা। তো কথা কথা কয় না, মূলা তুলা খাইও না, বাইগন ফাইরা খাইও, বারো মাস খাই তারবা। কিন্তু এত কষ্টের পরে এই সপ্তাহ দুইবার ওষুধ দেওয়া লাগে। তো এত কষ্ট করে ন্যায্য টাকা পাইতেছে না, লোসকান আর লোসকান। আগাড়ি দে, আগাড়ি দে ওষুধ, আগাড়ি খাই লাভ হয়ে। এখন আমি আছি বড়বিটা থাইল্যান্ড চাঁদপুর অ্যামাজনে। তো অ্যামাজনের ক্ষেতগুলো অনেক সুন্দর, গৃহস্থীরা ক্ষেত করে, সবুজ ছায়া, অনেক সুন্দর পরিবেশ। কিন্তু এত কষ্ট করতেছে সাধারণ কৃষকরা, ন্যায্য মূল্য পাইতেছে না বাইগনের দাম। বাইগনের কেজি দশ টাকা বারো টাকা, একদম বাইগনওয়ালা লোসকান আর লোসকান, হতাশ। সপ্তাহ দুইবার ওষুধ দেওয়া লাগে পাঁচশো টাকা করে এক হাজার, এবং আবার একটা লোকের হাজির আছে পাঁচশো। এভাবে অনেক টাকা খরচ, কিন্তু বাইগনের এই ন্যায্য মূল্য পাইতেছে না। বাইগন গৃহস্থীওয়ালা লোসকানে এবার আছে। অনেকে কয় বাইগন মূলা তুলা খাইও না, বাইগন ফেরা খাও, বারো মাস খাইতে পারবা। কিন্তু এনতে বাইগনের দাম কমা একদম অনেকটা কমে গেছে। এই দেখেন অনেকটি গাছের আগা মইরা গেছে, পোকে কাইটা ফেলতেছে। এত ওষুধ দিতেছে সপ্তাহ দুইবার তিনবার, অনেক ওষুধগুলা দেখা গেলাম প্যাকেট, অনেকটা অনেক ধরনের পোকের ওষুধ। এত ওষুধ দেওয়ার পরও এই দেখেন এই পোকে বাইগনের এই গাছটি ডিগ ডিকাই এলায়। তো এই এমনি লোসকান লস, এই আবারও এনদে পোকে করতেছে নাশকতা। তো গৃহস্থীর লসের কোনো সীমা নাই, লোসকান আর লোসকান।